আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নিশ্চিতভাবে জানার উপায় লিপিড প্রোফাইল টেস্ট। এটি রক্তের মাধ্যমে রক্ত পরীক্ষা করে আপনি একদম নিশ্চিত জানতে পারবেন যে আপনার কোলেস্টেরল কি অবস্থা। যেখানে দেখা যায় Total Cholesterol, LDL অর্থাৎ খারাপ কোলেস্টেরল, HDL অর্থাৎ ভালো কোলেস্টেরল। আপনারা জানেন কোলেস্টেরল ভালো আছে আবার খারাপও রয়েছে। কারা নিয়মিত কোলেস্টেরল পরীক্ষা করবেন? বয়স ৩০-এর বেশি, পরিবারে হার্টের রোগের ইতিহাস, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ রোগী রয়েছেন, বিশেষ করে যাদের ওজন অতিরিক্ত ওজন ও মেদ, তারা লিপিড প্রোফাইল টেস্ট করতে পারবেন। প্রতিরোধের সহজ উপায়: তেল চর্বিযুক্ত খাবার কমানো, নিয়মিত হাঁটা বা ব্যায়াম, প্রচুর শাকসবজি ও ফলমূল খাওয়া, ধূমপান ও অ্যালকোহল পরিহার করা। পরামর্শ হচ্ছে, যদি আপনার এই যে এতগুলো কথা বললাম এরকম লক্ষণ কোনোটি থাকে, তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে রক্ত পরীক্ষা করান। আগে থেকে জানা গেলে নিয়ন্ত্রণ করা সহজ হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।